নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি চব্বিশে পৌষ নয় জানুয়ারি বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি আমার মহান ভারত চ্যানেলের সাবস্ক্রাইবার আর যে সমস্ত মানুষ প্রথমে এই ভিডিওটি দেখছে তাদের জানাবো, বন্ধু আপনি যদি জানতে চান চব্বিশে প্রহর চব্বিশে পৌষ আপনি যদি জানতে চান চব্বিশে পৌষ নয় জানুয়ারি বৃহস্পতিবারটা কেমন যেতে চলেছে, তাহলে এই ভিডিও ভিডিও তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রথমে প্রথমে দেখে নেওয়া যাক চব্বিশে পৌষ নয়ই জানুয়ারি কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে সিংহ রাশিতে কোনো গ্রহ নেই। সিংহ রাশি দ্বিতীয় কন্যায় অবস্থান করছে কেতু, তৃতীয় তুলায় গ্রহ নেই, চতুর্থে বৃশ্চিকে গ্রহরা অনুপস্থিত, আর পঞ্চমে পঞ্চমে ধনুতে অবস্থান করছে রবি আর বৃহস্পতি, ষষ্ঠে গ্রহ নেই, সপ্তমে সপ্তমে অবস্থান করছে শুক্র আর শনি, আর অষ্টমে অবস্থান করছে রাহু, আর নবমে কোনো গ্রহ নেই মেষে, দশমে বৃষ রাশিতে তৈরি হয়েছে বছরের প্রথম গজকেশরী রাজযোগ। গজকেশরী রাজযোগ চন্দ্র এবং বৃহস্পতির মিলনে তৈরি হয়, যা একটি অভিনব যোগ। এছাড়া চন্দ্র বৃহস্পতির মিলনে তৈরি হয়েছে গজকেশরী রাজযোগ, যা সিংহ রাশির দশমে, যা সিংহ রাশিকে আজ থেকে বিরাট সমৃদ্ধির মুখ দেখাবে। এছাড়া আপনার রাশি দ্বাদশে রয়েছে রাজকুমার মঙ্গল। প্রথমেই আমি বলবো যে আপনাদের জীবনে আজকের দিনটা যথেষ্ট সৌভাগ্যের যাবে। কর্মজীবনে আজকের দিনটা যথেষ্ট উন্নতিজনক যাবে। আপনার কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান পাবে। এছাড়া যেদিক দিয়ে সৌভাগ্যকারক তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুবান্ধবের সাহায্যে আপনি উন্নতি আর করতে পারেন না। এই এছাড়াও বলবো সিংহ রাশি আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি রাখার সুযোগ আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা সুরে আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one seven three eight nine, one seven three eight nine, one seven three eight nine. এই ওই one seven three eight nine, one seven three eight nine, one seven three eight nine এই সংখ্যাটি ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ পাবেনই পাবেন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে স্বামী পারিবারিক জীবনে অবশ্যই সৌভাগ্য বজায় থাকবে। তবে মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি আপনার জীবনে কী কী উপকার হচ্ছে, আপনি ইসলামী ইসলামিক ক্ষেত্রে একটা নতুনত্বের সন্ধান আপনি পাবেন। বা এছাড়াও বলবো আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতার দুঃসিদ্ধি ঢালতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করতে করতে জপ এই মহা এই মহামন্ত্র জপ করুন, এতে জীবনে যাবতীয় দুর্গতি, যাবতীয় ব্যথা বেদনার মুক্তি হবে। এছাড়াও বলবো সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষ করে নারায়ণ মন্ত্র নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই এই মন্ত্র জপ করুন। এতে মনের মধ্যে শক্তি আসবে, কাজ কাজ করার স্পৃহা বাড়বে, আপনার জীবনে সমৃদ্ধি লক্ষ্য করবেন। আপনি যদি আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা চরম ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেফ রাখার চেষ্টা করুন। সিংহ রাশি সিংহ রাশি এরা সিংহ রাশি। এছাড়াও বলবো যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আছে তা হচ্ছে সন্তান। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়া আপনার রাশির পঞ্চম স্থানে রবি বুধের বুধাদিত্য যোগ, বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সাফল্য আছে। কর সিংহ রাশি যারা স্টুডেন্ট আছে তাদের ক্ষেত্রে রবি বুধের বুধাদিত্য যোগ বিদ্যাক্ষেত্রে বিরাট সাফল্য আনবে। তবে সাংসারিক জীবনে আপনার ঝগড়া অশান্তি চালু থাকবে, কারণ সপ্তমে শনি আর শুক্রের অবস্থান, আপনার সুখ স্বাচ্ছন্দ্য বিঘ্নিত হবে। এছাড়াও আরও একটা দিক দিয়ে একটা দিক দিয়ে জানার আরও বেশি আজকের দিনটা আপনি বিশেষ করে মা তারাকে পূজা অর্চনা করবেন এবং তারাই নামা তারাই নামা তারাই নামা এই মহামন্ত্র জপ করবেন। মা তারাই পারেন আপনার জীবনে যাবতীয় মহামন্ত্র মহাকষ্ট দূর করতে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলে এটিতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।